দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
আমাদের জীবনে যদি খ্যাপামি না থাকে তাহলে ভালো কাজ করব কি করে? ঠিক তেমনই শিল্পীদের জীবনে খ্যাপামিটা প্রচণ্ড প্রয়োজন, না হলে সৃষ্টি হবে না নতুন কিছু। আর সেই কারণে আজ রবিবার দুপুরে আমি চলে এসেছি খ্যাপা ফিমেল ব্যান্ডের কাছে। সকলে রিহার্সালে ব্যস্ত, তার মাঝে একটু কথা বলে নেব। প্রথমেই বলে রাখি যে নাম শুনেই বুঝতে পারছেন ফিমেল ব্যান্ড মানে মহিলারাই সবটা করছেন, সবটা বাজাচ্ছেন, তাদের জীবনের থেকে জীবনের ব্যস্ততার মধ্যে নানান সময় বের করে। তো আমাদের সঙ্গে এখানে কারা কারা আছেন, কাদের নিয়ে, সেটা একবার শুনে নেব। গোপাদি আমাদের সঙ্গে রয়েছেন। গোপাদি, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
রিহার্সালের মাঝে আমরা চলে এসেছি, কেমন আছেন আগে বলুন।
হ্যাঁ, বিন্দাস আছি, কারণ এটা বলাটা বোধহয় এখন খুব টাফ, সবাই বলে না, কিন্তু আমরা বলছি আমরা বিন্দাস আছি, কারণ খ্যাপামিতে আছি, খ্যাপামিতে আছি বলেই বিন্দাস আছি।
একদম। তো আমি আপনাকে প্রথম দায়িত্বটা দিয়ে দিচ্ছি যে একটু সকলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে একটু আলাপটা করিয়ে দিন।
হ্যাঁ, একদম তুমি ঠিক কথা বলেছো অর্পিতা। পরিবার একটা বৃহৎ পরিবার, খুব সুন্দর একটা পরিবার। পরিবার তো শুধুমাত্র রক্তের সম্বন্ধে হয় না, আত্মার কাছাকাছি আত্মীয়। তো সেই জায়গা থেকে আমাদের এখানে পরিবারটা খুব মজার পরিবার, মানে এখানে এইটুকু থেকে এইটুকু, মানে সবাই আছে। একদম আমি আমার ডান দিক থেকে শুরু করছি। আমার দলে বুঝতেই পারছেন ইনস্ট্রুমেন্টটা দেখেই, গিটারিস্ট আমার স্নেহা, সবচেয়ে কনিষ্ঠ সদস্য আমাদের দলে। আচ্ছা, স্নেহার পরেই আছে এখানে চন্দ্রিমা। চন্দ্রিমা কিবোর্ডটা বাজায়, খুব ভালো বাজায়। তো আজকে এখানে জায়গাটা আমাদের ছোট বলে আমরা একটু অল্টারনেট করে বাজাচ্ছি। তো তারপরেই আছে আমাদের এখানে আমার সেকেন্ড লিড ভোকাল এবং কিবোর্ডিস্ট, ও এখানে সবটাই দেখে আর কি, তো তমালিকা। হ্যাঁ, তো আচ্ছা, এরপরে আমার পেছনে ঢাকা পড়ে যাচ্ছে যে বেচারি আমাদের, ও দেখতে বেচারি কিন্তু ড্রামটা যখন বাজায় একদম ফাটাফাটি ড্রামার আমাদের সম্পূর্ণা। হ্যাঁ, নমস্কার, নমস্কার।
আর আমাদের শেষতম সদস্য, যার কথা না বললেই নয়, রিদিমে যে জায়গাটা একটু ধরে রাখে, গীতা। এই সব নিয়েই আমার সংসার, আমাদের ভালোবাসা, আমাদের পরিবার, আমাদের।
আপনাদের খ্যাপামি। তো সেক্ষেত্রে যেটা আপনি বললেনও, আমি দেখছিলাম, সেটাই ভাবছিলাম যে সব বয়সের মহিলারা আছেন এবং কেউ সংসার করছেন, কেউ স্কুল করছেন, মানে কারো পড়াশোনাই শেষ হয়নি। এই যে এই নানান বয়সের মিলিয়ে একটা ব্যান্ড তৈরি করা, জেনারেলি আমরা যেটা দেখি সমান বয়সী, মানে সমবয়সীদের মধ্যে ব্যান্ডটা হয়, সেটা কিভাবে হলো এবং খ্যাপা শুরু হলো কিভাবে?
আচ্ছা, প্রথমে আমি একটা কথা বলি, মানে যেটা হয়তো কোনোদিন ক্যামেরার সামনে বলিনি, আজকে তুমি বললে বলে বললাম। মানে আমি না, মানে আমার বন্ধুরা বলে আমি না বড় হইনি, মানে বলে না যে শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি, তো আমি না ওই শিশু পাঠ্য থেকে এখনো বেরোতে পারিনি, কারণ এখনো পুজো আসলে আমি প্রথম আনন্দমেলা কিনি। তো সেই জায়গা থেকেই বোধহয় মানে প্রবন্ধর পাশাপাশি আনন্দমেলা, এই দুটোর যখন আমি মেলমেশ করি, মানে তখন আমার মনে হয় যে আমার মেলামেশাটাও সেরকম। আমার খুব ভালো বন্ধু আমার ছেলে যেরকম, তেমনি আমার এই ছোট বাচ্চাগুলো, ওদের সঙ্গেও কিন্তু আমি ওদের মতো মিশি। মানে এখনকার যুগে ওরা যেগুলো করে, ওই সব ওই কি রিল বানানো, ছবি তোলা, সবসময় মঞ্চে দেখবে আমি মঞ্চে অন্য সিরিয়াস কাজগুলো করছি, ওরা বসে বসে ক্যামেরা রেডি করছে, সেলফি করছে, একটু বকাবকি করি, কিন্তু ওদের সঙ্গে মিশে মিলে যাই বলি বোধহয় ওদেরকে মানে সংগ্রহ করাটা মানে আমাদের সম্ভব হয়েছে।
কিন্তু শুরুটা কিভাবে হলো বা কতদিন হলো, খ্যাপার বয়স কত হলো?
হ্যাঁ, খ্যাপার বয়স খুব বেশি না। আমি এমনি ইন্ডিভিজুয়ালি গাইতাম। আমার হাজব্যান্ড অভিজিৎ আচার্য, উনি music composer, singer, folk singer. তো ও আর আমি দুজনে মিলেই ভাবছিলাম যে একটা নতুন কিছু করা যাক। তা ওই তখন আমাকে আইডিয়াটা দিল যে একটা কাজ করো, একটা ফিমেল গ্রুপ করো, তোমার তো অনেক মানে পরিচিত, ওরও পরিচিত, আমাদেরও পরিচিত। তো অদ্ভুতভাবে অর্পিতা, আমাদের অঞ্চলের মধ্যে এতগুলো মুক্তকণা ছিল সেটা আমি জানতাম না। আমি সেগুলোকে আমরা সংগ্রহ করেছি একটা একটা করে। এই সবাই কিন্তু আমার অঞ্চলেরই মেয়েরা, কিন্তু সুপ্ত ছিল কিছু কিছু করে।
বাহ।
তো সেই জায়গা থেকে কেউ কেউ হয়তো প্রমিনেন্ট, কিন্তু কেউ কেউ সুপ্ত ছিল। তা এইভাবে প্রমিনেন্ট আর সুপ্ত এই সব কিছু মিলিয়েই আমাদের এই দলটা একটু একটু করে তৈরি হলো আর কি। সবাইকে আনানো হলো, ফোন করা হলো, বলা হলো, তারপরে আস্তে আস্তে এটা একটা পরিবার হয়ে গেল। এবং এই পরিবারের সব থেকে বড় কাজ হচ্ছে, আমি যখন খুব সিরিয়াসলি কথা বলি, পেছনে আমাকে নকল করে মজা করা।
কিন্তু আমি যেটা হ্যাঁ।
তমালিকা, হ্যাঁ, এটা একটা কথা বলবো যে আমাদের যে গোপা, আমাদের টিমের যে ও লিড করে বা যাই হোক, সেদিক থেকে আমরা কখনো ভাবি না, ও আমাদের প্রত্যেককে সমানভাবে আনন্দ দিয়ে, এবং আমরা খুব আনন্দ, কোনো ভয় নেই ও যে আমাদের লিড করছে বা কোথায় বকাঝকা, আমাদের কখনো সেটা মনে হয় না।
বলো, আমি ধরে আছি, আমি ধরে।
আমরা এত সুন্দর বন্ধুর মতন মিলেমিশে যে প্রত্যেকেই, ড্রামার থেকে আমাদের তমালিকা, আমরা যারা যারা আছি এখানে প্রত্যেকেই খুব আনন্দ করে গান করি এবং বাজাই। এটাই হচ্ছে আমাদের আর সবথেকে বড় পাওনা। আমাদের যে সুপ্ত প্রতিভাগুলো ছিল তার বহিঃপ্রকাশের মাধ্যমই হলো এই আমাদের খ্যাপা Female Band.
একদম।
এই মঞ্চটাকে পেয়েছি শুধু আমাদের যে সুপ্ত প্রতিভা, ওগুলো সত্যি এই খ্যাপা ফিমেল ব্যান্ডের মতন এই মঞ্চ না থাকলে হয়তো আমাদের বহিঃপ্রকাশটা দেখাতে পারতাম না।
একদম।
এই আর কি।
চট করে আমি এক লাইনে সকলের থেকে জেনে নেব, এক কথায় যদি বলা যায় খ্যাপা তাদের কাছে কি, তোমার কাছে কি, আপনার কাছে কি, আপনার কাছে, ঠিক আছে, আমি ফার্স্ট তাহলে গোপাদির থেকেই যাই।
হ্যাঁ।
খ্যাপা এক লাইনে আপনার কাছে।
খ্যাপা আমার কাছে বেঁচে থাকার অক্সিজেন।
বাহ।
একদম।
বলুন।
আজকে দেখুন, এক লাইনেই বলবো, খ্যাপা আমাদের বেঁচে থাকার একটা মূল মন্ত্র।
না, এক লাইনে।
যদি কিছু থাকে আমাদের জপের মন্ত্র, মানে খ্যাপা। জপ করি তো, জপের মন্ত্রই হচ্ছে খ্যাপা।
বাহ।
খ্যাপা আছে বলে বেঁচে আছি।
বাহ। আচ্ছা।
যদি আমি বলি তাহলে ব্লেসিং।
বাহ। আচ্ছা, এদিকে যাই।
আমার কাছে খ্যাপার মানে হচ্ছে অফুরন্ত আনন্দ প্রকাশ করার জায়গা এবং বেঁচে থাকার একটি মাধ্যম।
হৈ হৈ করে গান গেয়ে বেঁচে থাকা।
বাহ।
খ্যাপা আমার কাছে একটা দ্বিতীয় পরিবার। আমি যেখানে মানে সব গান বলো, মিউজিক বলো, সব কিছু আমি শেখার একটা মানে জায়গা পাই আর কি।
খ্যাপা আপনাদের ভালো রাখার একটা ওষুধ অন্যতম, যেটার খোঁজ আমরা বর্তমান সময়
আমরা অনেক কিছু শিখছিও, জানো তো, মানে কি বলবো, আমাদের এখানে এসে আমরা যে শুধু জানি সেটুকুনি প্রকাশ করছি তা নয়, আমরা অনেক কিছু জানছি, শিখছি, আমরা বানাচ্ছি, কম্পোজ করছি নিজেরাই। এবং তাতে আমাদের অভিজিৎ আচার্য, আমাদের যে এই ম্যাডামের হাজবেন্ড, তো উনি হচ্ছে আমাদের বলতে পারেন ছাদ, উনি আছেন বলেই আমরা আছি।
একদম। আচ্ছা, কিছু বলছিলে তুমি?
বলো।
হ্যাঁ, মানে আমরা শুধুমাত্র এখানে এসে গান বাজনা করছি সেটা নয়, অবশ্যই আমরা এত কিছু শেখার মাধ্যমে এমন অনেক কিছু আমরা বানাতে সক্ষম হচ্ছি যা হয়তো আমরা একা একা করতে পারতাম না, যেটা আমরা সকলে একসঙ্গে হওয়ার পর অনেক আইডিয়া, অনেক বুদ্ধি আমাদের মাথায় আসে, সেগুলো আমরা কম্পোজিশন রূপে আমরা দেখাতে পারি।
পেছনে লাগাতে
এবং হ্যাঁ, ডেফিনেটলি খুনসুটি যেখানে নেই সেখানে সেই পরিবার কি সম্পূর্ণ হয়, আপনারা বলুন। তো আমার একটি গুরুতর দায়িত্ব এই খুনসুটিটা করে যাওয়া এই ভদ্রমহিলার সঙ্গে, এবং এরা সবাই আমাকে সাপোর্ট করবে, নিশ্চয়ই করবে, আমি জানি সেটা।
হ্যাঁ, খুব খুশি হয়।
এইভাবেই আমরা আনন্দ করে ভালোবাসি বলেই বেঁচে আছি এইভাবে সবার সাথে।
বাহ বাহ, একদম। আর ভালোবাসা না থাকলে সেই জিনিসটা কখনো, একটা পরিবার কখনো তৈরি হয় না।
এগিয়ে নিয়ে যাওয়া যায় না। হ্যাঁ,
তো একদমই তাই। তো সেক্ষেত্রে আমি যেটা জিজ্ঞাসা করবো, আপনার ফোক সংই মূলত গান নাকি কি কি গান, বা ওসি না কাভার আপনাদের, একটু সেটা।
না, না, আমাদের সব ধরনের গান। প্রথম কথা হচ্ছে আমরা মৌলিক গানও করি, আমরা নিজেরাই গান মানে তৈরি করে কম্পোজ করে করি।
বাহ।
আমাদের বেশ কিছু মৌলিক গান আছে। আমরা ফোক গাই, বিভিন্ন ধরনের, বিভিন্ন জনারের, মানে সেটা যে ধরন, যেটা খুশি হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে স্বর্ণযুগের বাংলা গানটাকেও আমরা চেষ্টা করছি রাখার। এবং আর একটা জিনিস আমরা যেটা মানে একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যে দেখো, ভাষাটা একটা অন্তরায় তো, কিন্তু ভাষাটা গানের ক্ষেত্রে অন্তরায় হয় না, সুরটা একটা বিশাল একটা মাধ্যম তৈরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করেছি, কিছু কিছু ক্ষেত্রে ধরো কিছু প্রাদেশিক ফোক আছে যেটা বাংলা ভাষায় নয়, সেটার সঙ্গে অদ্ভুতভাবে বাংলা ভাষার সেই গানটার নয় কথার মানে, না হলে সুরের মানে, নইলে ভাবের মানে, সেই জায়গাগুলোকে বা তালের মানে, তালের সঙ্গে একটা সম্পর্কিত, তো সেই জায়গাগুলোকেও আমরা কিছু কিছু ক্ষেত্রে এক জায়গায় করার চেষ্টা করেছি।
আচ্ছা, এই যে ফিমেল ব্যান্ড, মহিলাদের ব্যান্ড, এটা প্রথমে একটা ধাক্কা দেয়, মানে বাহ মহিলাদের ব্যান্ড, তো সেক্ষেত্রে এটা যদি এই সময় দাঁড়িয়ে এটা অ্যাডেড অ্যাডভান্টেজ নাকি ডিসঅ্যাডভান্টেজ, কি বলবেন? মানে মঞ্চে অনুষ্ঠান করতে যাওয়া বিভিন্ন ক্ষেত্রে আমি বলবো।
দেখো, সবসময় তো আমরা একটা মহিলা মহিলা লড়াই করি, অর্ধেক আকাশ আমাদের, অর্ধেক আকাশ আমাদের। আমি এই লড়াইটায় বিশ্বাসী নই। ফিমেল ব্যান্ড, মেয়েদের নিয়ে কাজ করছি আমরা, এবং আমার মনে হয় এখনও পর্যন্ত, ফর গড সেক, এখনও পর্যন্ত প্রোগ্রাম করতে গিয়ে আমরা কোথাও কোনো রকম সমস্যা বোধ করিনি। এবং একদম মানে আমি এইটুকুও দেখেছি যে সসম্মানে, মানে প্রচণ্ডভাবে, হ্যাঁ হয়তো ভাবে যে একটা ফিমেল ব্যান্ড ওরা হেল্প করার জন্য এগিয়ে আসে, সেটা আমাদের কাছে অ্যাডভান্টেজ, মানে মেশিন টেশিনগুলো সমস্ত এখান থেকে এখানে রেখে দেওয়া বা তুলে দেওয়া। কিন্তু তাছাড়াও মানে প্রত্যেকে ভীষণভাবে সম্মান দিয়েছেন, এবং যেখানে ধরো খুব রাত হয়ে যাচ্ছে, রাতের প্রোগ্রাম, সেই জায়গাতে ওরা মঞ্চে দাঁড়িয়ে থেকেছে, দাঁড়িয়ে থেকে আমাদেরকে গাইড করেছেন বা গার্ড দিয়েছেন, গাড়ি অবধি তুলে দিয়েছেন, এগুলো কিন্তু আমরা এখন অবধি পেয়েছি।
এরকম আরও অনুষ্ঠান হোক, আমরা চাই মঞ্চে আরও বেশি বেশি শহর, রাজ্য, দেশের বিভিন্ন মঞ্চে ছড়িয়ে পড়ুক খ্যাপা ফিমেল ব্যান্ড। শেষ করব, কিন্তু শেষের আগে এটাই জিজ্ঞাসা করব যে আগামীতে কি পরিকল্পনা, মানে মঞ্চেই অনুষ্ঠান নাকি নিজেদের?
না, এর ব্যাপারে একটু কথা বলি অর্পিতা। মঞ্চে আমাদের পরিকল্পনা আছেই। আমি সবাইকেই বলবো যে আমাদের আগামী অনুষ্ঠান পয়লা বৈশাখের দিন আমাদের মুক্ত মঞ্চে, একতারা মুক্ত মঞ্চে রবীন্দ্র সদনে সরকারি অনুষ্ঠান। এরপরও আরও কিছু আছে, কিন্তু এই মঞ্চের জার্নিটাতেই আমরা থামছি না। যেহেতু খ্যাপা এবং যেহেতু ফিমেল ব্যান্ড, কি কোথাও কোথাও আমরা একটু আর কি মহিলাদের ক্রিটিসাইজ করছি, তো সেই জায়গা থেকে আমাদের একটা ইচ্ছে আছে ভবিষ্যতে যে অনেক পিছিয়ে পড়া মহিলারা আছে, আমি এরকম অনেককে দেখেছি, ফেসবুকেও দেখি, হয়তো তারা সংসারের জন্যে, কেউ অন্যান্য জবের জন্যে নিজেদের সুপ্ত ভালোবাসাগুলোকে বার করে আনতে পারেননি, বা অনেকে আছেন পিছিয়ে পড়া মহিলারা, যারা হয়তো ওই মাছটা বিক্রি করেন বলে উনি ভুলেই গেছেন উনি খুব ভালো সুতোয় কাজ করেন বা উনি গান করতে পারেন খুব ভালো, কেউ বাজাতে পারেন খুব ভালো। আমরা ভবিষ্যতে চেষ্টা করেছি খ্যাপাকে এমন একটা মঞ্চ দিতে যে মঞ্চে এই পিছিয়ে পড়া মানুষগুলোকে আমরা একদিন জায়গা দিতে পারবো।
বাহ, মানে এই পরিবার আরো বড় হতে চলেছে ভবিষ্যতে, এটা বলতেই পারি আমরা। Thank you so much সবাইকেই। আমরা গান শুনবো এবার, শেষে গান শুনবো আর একটা, কিন্তু শেষ করবো, শেষে কি বলবেন দর্শকদের?
ভালো থাকুন, কাউকে ঈর্ষা না করে নিজেকে ভালোবাসুন, তাহলে দেখবেন পৃথিবী সুন্দর হয়ে গেছে।
Thank you, thank you so much.
নিশা লাগিল রে, বাঁকা নয়নে নিশা লাগিল রে। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা।